হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? দুই হাজার পঁচিশ সালে সবাইকে শুভেচ্ছা। আমি সুদূর Finland থেকে বলছি, মাহফুজুল হক। সো এই ভিডিওতে আমি মূলত উইন্টার রিলেটেড কথাবার্তাই বলবো। আজকে মাইনাস আট ডিগ্রি সেলসিয়াস, জানুয়ারি মাস। জানুয়ারি মাসে এরকমই থাকবে, বরফ থাকে। আপনারা দেখতে পাচ্ছেন সাদা বরফ, সামনে একটা জঙ্গল, ফরেস্ট বলা যায়। গাছগুলাতে দেখেন পাতা নেই। এই গাছগুলো আসলে মরে না, সামহাও বেঁচে থাকে পুরা শীতটাই, কোনো পাতা ছাড়াই। সো ফিনল্যান্ডে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিন মাস মূলত এরকমই দেখবেন। ফিনল্যান্ডে যেখানেই থাকুন না কেন, আপনি যদি ল্যাপল্যান্ডে থাকেন তাহলে আরও বেশি বরফ দেখতে পারবেন। সো আমি আসলে ফিনল্যান্ডের কান্ট্রি সাইডে থাকি। কান্ট্রি সাইড বলতে আসলে এটা শহর, কিন্তু আমার কাছে কান্ট্রি সাইড মনে হয়। শহর বলতে আমি থাকি ভান্তা শহরে, হেলসিঙ্কি ঠিক পাশেই। হেলসিঙ্কি কিন্তু ফিনল্যান্ডের ক্যাপিটাল, মানে রাজধানী। রাজধানীর ঠিক পাশের সিটি, মানে লাগানো ভান্তা। আমি যেখানে থাকি আসলে এই দেখেন আশেপাশে এরকমই বরফ আর বরফ দেখতে পারবেন। আপনার বাড়ির আনাচে কানাচে বরফ, অনেক বরফ পাবেন। তো এই বছর বরফের পরিমাণ অনেক কম, খুবই কম বরফ পড়েছে। শীতও আসলে মাইনাস বিশ ডিগ্রি এখনও উঠে নাই। হেলসিঙ্কি ভান্তা যেখানে থাকি না কেন মাইনাস বিশ আমি পাই নাই এখনও। মাইনাস দশ সর্বোচ্চ পেয়েছি এই বছরে। আজকে মাইনাস এইট। মাইনাস এইট শুনতে অনেক ঠান্ডা মনে হলেও আসলে তেমন ঠান্ডা লাগছে না। একটা জ্যাকেট পরেছি, কানটুপি, নিচে একটা সোয়েটার আছে, এই জন্য আসলে তেমন ঠান্ডা লাগছে না। গ্লাভস আছে। আসলে ঠান্ডা তখনই লাগে যখন যখন অনেক বাতাস থাকে, তখন আসলে মুখে ঠান্ডা লাগে, হাতে ঠান্ডা লাগে। আপনার যদি গ্লাভস থাকে, টুপি থাকে, তেমন ঠান্ডা লাগবে না। মাইনাস এইট, মাইনাস দশ, মাইনাস পনেরো হইলেও আপনি দেখবেন যে আপনার বাইরে গেলে খুব একটা খারাপ লাগছে না। সো যারা Finland নিয়ে ভাবেন আসলে অনেক ঠান্ডা, কিভাবে বাঁচবো, বেঁচে থাকবো, এটা নিয়ে কোনো টেনশনই করেন না, বেঁচে থাকবেন। আর জামা কাপড় একটু ভালো হইলে আর জুতাটা একটু ভালো হইলে কোনো সমস্যা হয় না। তবে যে সমস্যাটা, আপনি যদি এক জায়গায় অনেকক্ষণ দাঁড়িয়ে থাকেন আপনার হয়তো ঠান্ডা লেগে যেতে পারে। সো আপনার কন্টিনিউয়াস হাঁটার ভিতরে যদি থাকেন বাসার বাইরে, তাহলে সমস্যা হওয়ার কথা না।
সো ফিনল্যান্ডে আসার আগে মূলত ভালো জামা কাপড় নিয়ে আসবেন, অথবা এই দেশ থেকেও কিনতে পারেন। জ্যাকেট হান্ড্রেড ইউরোর একটা জ্যাকেট হইলে ভালো হয়। সো আসলে নীরব দেশ, মানুষজন কম, খুব কম মানুষ দেখবেন এরকম ওয়েদারে ছুটির দিনে কম মানুষই দেখবেন। এই জন্যে আসলে এরা এদেরকে সুখী দেশ বলা হয়, কারণ কেউ কারো ধারে কাছে নাই, কারো আশেপাশে নাই। হ্যাঁ, যে যার মতো কাজ করতেছে, যে যার মতো এখানে সেখানে যাচ্ছে, ফ্রিডম, স্বাধীনতা। হ্যাঁ, মনে যা চাচ্ছে, যে মনে চাইলেও চলে আসলাম বাসার বাইরে। হয়তো বাংলাদেশে থাকলে অনেক প্রতিবন্ধকতা থাকে, বাসার থেকে বেরোইলেই দেখবেন যে কত ধরনের সমস্যা, কোনো না কোনো কাজ থাকবেই, এটা করতে হবে, ওইটা করতে হবে। এখানে কাজের বাইরে একটা ফ্রি সময় থাকবে, এই ফ্রি সময়ে আসলে আপনি যা ইচ্ছা তাই করতে পারেন। জিমে যেতে পারেন, ব্যাডমিন্টন খেলতে যাইতে পারেন, বন্ধুদের সাথে দেখা করতে গেলেন, আড্ডা দিলেন, কার্ড খেললেন, হ্যাঁ, ফ্যামিলির সময় দিলেন। That's life. এটাই আসলে সুখী দেশ। বাট সুখী দেশের যদি আপনি সুখ পাইতে চান, আসলে সবচেয়ে বড় কথা হলো টাকা। টাকা যদি কারো পকেটে না থাকে তাহলে দেখবেন যে আর ভালো লাগছে না, সুখ কোনো সুখই আপনার কাছে সুখ মনে হচ্ছে না। যেটা এখন হচ্ছে অনেক স্টুডেন্ট ফিনল্যান্ডে এসেছে, তাদের জন্য সবচেয়ে বড় সমস্যা যেটা হয়ে গেছে সেটা হচ্ছে যে জব। জব যদি ম্যানেজ করতে না পারেন, থাকা খাওয়া অনেক এক্সপেন্সিভ ফিনল্যান্ডে। হয়তো আমার জন্য সমস্যা নেই, আমার একটা এস্টাবলিশ জব আছে, আমি একজন ইঞ্জিনিয়ার, হ্যাঁ সমস্যা নাই। বাট এই পর্যন্ত আসতে আমার অনেক সময় লেগেছে, এক দুই বছর হয়তো আপনাদের একটা এস্টাবলিশ জব নাও হইতে পারে, সময় লাগতে পারে। হ্যাঁ, এই সময় যদি আপনারা সার্ভাইভ করতে না পারেন, আসলে কিছুই করার নেই, তাহলে Finland আপনার জন্য না। ফিনল্যান্ডে সার্ভাইভ করতে হবে। হ্যাঁ, প্রথম এক বছর আপনার ইনকাম খুব কম হবে, ইনকাম নাও থাকতে পারে। যদি আপনারা এই দেশে এসে সার্ভাইভ করতে পারেন, এক সময় এক সময় আপনি কিছু না কিছু পাবেন। আমাদের একটা গ্রুপ আছে হেলসিঙ্কি ফাইটার্স, মোটামুটি পঞ্চাশ থেকে সত্তর জন মেম্বার আছে, গত বছরই এসেছে মোস্টলি। তো আমি দেখতে পাচ্ছি তাদের ভিতরে প্রায় এইট্টি পার্সেন্টই জব পেয়ে গেছে এক বছরেই। হ্যাঁ, অনেকে ভালো ইনকামও করছে। ওই টোয়েন্টি পার্সেন্টের আসলে একটু সমস্যা হচ্ছে, জব পাচ্ছে না বা গিগ জব পাচ্ছে, পার্ট টাইম জব পাচ্ছে, মাঝে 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 আবার জব পাচ্ছে না। সো এরকম টোয়েন্টি পার্সেন্ট লোকের জন্য আসলে একটু অসুবিধাই। এদের জন্য আসলে Finland অনেক কঠিন দেশ হইতে পারে, সার্ভাইভ করা কঠিন হতে পারে। অন্যান্য দেশে অনেকেই চলে যাচ্ছে। সো এটাই আসলে খারাপ জিনিস, তখনই সুখ থাকবে না যখন আপনার পকেটে টাকা নেই। Otherwise Finland is very happy country, খুবই ভালো লাগবে।
যদি আপনি এই দেশের সাথে তাল মিলায় নিতে পারেন। অনেকে তাল মিলায় নিতে পারে না, কারণ একাকিত্ব জীবন, এদেশে আপনার যদি বন্ধুবান্ধব কম থাকে আপনার জন্য কঠিন হতে পারে। বাট আপনি যদি একাকিত্ব জীবনে কি বলে ইউজ টু হয়ে যান, একাকিত্ব জীবন আপনার ভালো লাগে, তাহলে Finland খুব সুন্দর একটা দেশ। ফিনল্যান্ডের গুণগান গাইলাম। এনিওয়ে, অনেকেই বলে যে আমাকে যে আমি Finland বিষয়ে এত প্রশংসা কেন করি। অনেক সময় আমার ভালো লাগে, অনেক সময় আমার খারাপও লাগে, দুইটাই অবশ্য আমার ক্ষেত্রে প্রযোজ্য। হ্যাঁ, এই হলো Finland. সামনে আট তারিখ থেকে অ্যাডমিশন শুরু হবে। সো Finland দেখলেন, ফিনল্যান্ডের বিষয়ে জানলেন, Finland এখন এক্সপেন্সিভ হয়ে গেছে এটাও বললাম। সো ফিনল্যান্ডে আসার জন্য যারা ট্রাই করবেন তাদের এটা মাথায় রাখতে হবে যে সারভাইভ করতে হবে, এসে জব নাও পাইতে পারেন ওই রকম ফাইন্যান্সিয়াল ফাইন্যান্স বা টাকা পয়সা নিয়েই আপনারা ফিনল্যান্ডে আসার ট্রাই করবেন। আট তারিখে শুরু হবে। এবার অ্যাপ্লিকেশন ফি অ্যাড হয়েছে একশো ইউরো, এটা দিয়েই আপনার অ্যাপ্লিকেশন করতে হবে। আর আর কি, হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে, যেমন কিছুদিন আগে একজনের সাথে দেখা হইলো, একজন ওই আমার বয়সেরই বা একটু বয়সীও হইতে পারে, একটা শপিং মল হচ্ছে ইতাকেসকুসের ইতিস নামে। সো ওই শপিং মলে আমি শপিং করতে গেছি, হঠাৎ করে উনি আমাকে ডাক দিছে, আমাকে বলতেছে ভাই আপনাকে চিনি। আমি বললাম ওকে, that's good, YouTube আছে হয়তো, আপনি আমাকে ইউটিউবে দেখবেন। বলছে হ্যাঁ। আমি বললাম আপনি কোথায় ছিলেন? বললো যে ভাই আমি গ্রিসে ছিলাম। ওকে, আমি দুই বছর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে ইউরোপ থেকে কীভাবে ফিনল্যান্ডে আসবেন। সে উনি ওই ভিডিওটা দেখছে, দেখার পর উনি ফিনল্যান্ডে আসছে, আইসা আমার ভিডিও ফলো করে উনি ওটা ফিনল্যান্ডে আইসা ওয়ার্ক পারমিটে অ্যাপ্লিকেশন করে উনি চলে গেছে গ্রিসে। এরপরে উনি ভিসা পাওয়ার পর ফিনল্যান্ডে আসছে, উনি আমাকে দেখে পরে বললো ভাই আমার খুব উপকার হয়েছে, অনেক ধন্যবাদ আপনাকে, এখন আমি ফিনল্যান্ডে ভালো ইনকাম করতেছি, ভালোভাবে আছি, খুব ভালো লাগলো। হ্যাঁ, সো আসলে মানুষের রিজিক চেঞ্জ হইতে সময় লাগে না, আবার সবাই যে চেষ্টা করে সার্থক হবেন, সফল হবেন সেটাও আসলে বলা কঠিন, সবাই আল্লাহ পাকের উপরে। সো আমি আপনাদেরকে বলবো যদি আপনারা ফিনল্যান্ডে আসতে চান অবশ্যই রিস্ক নিতে পারেন, যদি আপনাদের ফাইন্যান্সিয়াল ব্যাকআপ নিয়ে আসার সক্ষমতা থাকে, একটা রিস্ক নিয়ে আপনারা আসতে পারেন। কার কোথায় লাক, কার কোথায় ভাগ্য চেঞ্জ হবে সেটা কেউই বলতে পারে না। আমার ভাগ্য আল্লাহ ফিনল্যান্ডে আসার পরে চেঞ্জ করছে, এই জন্য আমি হ্যাপি। ফিনল্যান্ডে আসলে আমার আসলে খারাপ লাগে না, যদিও এখানে মানুষজন কম, তারপর আমার ভালো লাগে। সো সুদূর Finland থেকে সবাইকে শুভেচ্ছা থাকলো, যারা অ্যাপ্লিকেশন করবেন করেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে আমার ভিডিওতে লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আসসালামু আলাইকুম, বাই বাই।